এবার 4 নম্বরের অঙ্কটি, পৃথা একটি সামান্তরিক এঁকেছে যার সন্নিহিত বাহুগুলোর দৈর্ঘ্য 25 এবং 15 সেন্টিমিটার, কর্ণের দৈর্ঘ্য 20 সেন্টিমিটার। হিসাব করে 25 সেন্টিমিটার বাহুর উপর সামান্তরিকের উচ্চতার পরিমাণ লিখি। তাহলে আমরা একটা সামান্তরিক এঁকে নিচ্ছি। এটা 25 লিখছি আর এটাকে 15 আর এইটা 20। তাহলে এ বি সি ডি, এই সামান্তরিকের এ বি হচ্ছে 15 সেন্টিমিটার, বিসি 25 সেন্টিমিটার। এ বি সি ডি সামান্তরিকের, তাহলে আমরা লিখতে পারি এ বি সি ডি সামান্তরিকের এ বি ইকুয়াল টু হচ্ছে 15 সেন্টিমিটার, বিসি 25 সেন্টিমিটার আর হচ্ছে এসি 20 সেন্টিমিটার। তাহলে ত্রিভুজ এবিসি এর অর্ধপরিসীমা, আচ্ছা এখানে আমরা তার আগে এখানে বিসি এর উপর একটা এই লম্ব টেনে দিচ্ছি। অ্যাকচুয়ালি আমাদের এই ইটাই নির্ণয় করতে হবে, বা এটাকে এইচ ধরি। তাহলে এবিসি ত্রিভুজের অর্ধপরিসীমা সেটা হবে 15 প্লাস 25 প্লাস 30 20 বাই 2, সেটা হচ্ছে হিসাব করলে হবে এটা 30 সেন্টিমিটার। তাহলে ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফল, এবিসি ত্রিভুজের ক্ষেত্রফল হল 30 গুণিত 30 মাইনাস 15, 30 মাইনাস 20, 30 মাইনাস 25 বর্গ সেন্টিমিটার। তাহলে এটা হবে 30 ইন্টু এটা 15 বাদ দিলে এটা কত, 30 থেকে 15 বাদ দিলে 15, এর পরেরটা হবে 10, 30 থেকে 20 বাদ 10, আর একটা হবে 5, এটার রুট ওভার হবে। তাহলে এটা যদি হিসাব করি তাহলে এটা কত হবে, 30কে ভাঙলে দেখো 30টা 30-এ রেখেছি, 10 ইন্টু 30, 10 ইন্টু 3, আর 15টা হচ্ছে 5 ইন্টু 3, আর 10টাকে হলে 5 ইন্টু 2, আর এটা হচ্ছে 10, 5 ইন্টু 2, 10 ইন্টু 30, 15টা হবে 5 ইন্টু 3, আর 10টা হবে 5 ইন্টু 2, আর একটা হবে 5। তাহলে এবারে আমরা লিখতে পারি 10 স্কোয়ার, দুটো 10 আছে, এই দুটো 3 আছে, 3 স্কোয়ার, আর আছে দুটো 5 আছে, 5 স্কোয়ার, আর এখানে 5, তিনটে 5-এর মধ্যে আরেকটা 5 থাকবে, তার রুট তাহলে হবে 10 গুণিত 3 গুণিত 5, তাহলে ক্ষেত্রফলটা একটু ভালো করে হিসাব করতে হবে। এখানে 10 ইন্টু 30, তারপর হচ্ছে 5 ইন্টু 3, আর 10টা হবে 5 ইন্টু 2, আর এটা হবে 5। তাহলে এখানে এটা 5 ইন্টু 2, এখানে 10 স্কোয়ার হয়ে গেল, আর বাকি রইল দুটো 3 দুটো 5, এই 5টা তাহলে আর হবে না। আরেকবার দেখে নিচ্ছি, 10 ইন্টু 2, এই 5 ইন্টু 10 আর এই 10, আর এইখানে হচ্ছে দুটো 3 দুটো 5, তাহলে ঠিকই আছে। তাহলে 10 3 5, তাহলে কত হবে 150 বর্গ সেন্টিমিটার।
এখন আবার এবিসি ত্রিভুজের ক্ষেত্রফল, আবার ত্রিভুজ এবিসি, এবিসি দেখো হাফ বিসি ইন্টু উচ্চতা ইন্টু এই সমান হাফ ইন্টু 25 ইন্টু এইচ বর্গ সেন্টিমিটার। তাহলে এইটার সঙ্গে এটা সমান হবে শর্তানুযায়ী হাফ ইন্টু 25 ইন্টু এইচ ইকুয়াল to হচ্ছে 150। তাহলে এইচ ইকুয়াল টু 150 ইন্টু 2 বাই 12। তাহলে দেখো আমরা যদি এইটাকে 2 দিয়ে কাটি 6, 12 কেন, এটা তো 25 আছে, এটা হবে 25, এটা 2, তাহলে 6 25 150, তাহলে এইচ ইকুয়াল টু হবে 12 সেন্টিমিটার। এটা অ্যান্সার।